আসসালামু আলাইকুম। একজন ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া কাস্টমস থেকে একটা বাইক কিনতে চাই। বাইকটি হচ্ছে আমি হোম ডেলিভারি নিব না, আমি কাস্টমসে গিয়ে সরাসরি দেখে কিনবো। তারা আমাকে বেনাপোল যেতে বলেছে, বেনাপোল গিয়ে আমি বাইকটা কি কিনতে পারবো? তারা কি প্রতারক নাকি সঠিক কথা বলছে? একটা কথা বলে রাখি, যারা অনলাইনে স্পন্সরের মাধ্যমে, বুস্টিংয়ের মাধ্যমে কাস্টমসের বাইক বিক্রি করে থাকে, এরা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে প্রতারক। কথা বলার কোনো একটা পর্যায়ে আপনাকে বলে ফেলবে দুই হাজার বা তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা বাইক ডেলিভারির সময় কেটে রাখা হবে। অনেক সময় অনেকে হোম ডেলিভারি নিতে চান না, কারণ বিশ্বাস করতে পারতেছেন না। তখন তারা কি করেন, তারা হচ্ছে বলেন যে ভাই আমি হোম ডেলিভারি নিব না, আমি আপনাদের কাছে এসে সরাসরি নিব। তখন তারা আপনাকে কি বলবে জানেন? বলবে যে ঠিক আছে ভাই, বেনাপোল চলে আসেন, কাস্টমসে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার বিশ্বাস অর্জন করার জন্য জাস্ট একটা কথার কথা। দুই দিন বা তিন দিন পরে তাদেরকে ঠিক ওই নাম্বারে ফোন দিয়ে বলবেন, ভাই আমি তো বেনাপোল চলে আসছি, এখন আপনাদের এক্স্যাক্ট লোকেশন দেন, আমি কোথায় আসব। তখন দেখবেন তাদের আসল চেহারা, এবং তখন তারা আপনার সাথে নয় ছয় শুরু করবে, আপনাকে এক্স্যাক্ট ঠিকানাটা দিবে না। এটাই হচ্ছে তাদের প্রতারণার এক ধরনের মানে পলিসি বা সিস্টেম। আবার দেখবেন আপনি যদি বলেন যে ভাই আমি তো চিটাগাংয়েই আছি, আমি তো বেনাপোলেই আছি, আমি কোথায় আসবো বলেন। একটা জিনিস খেয়াল করবেন, কথা বলার কোনো একটা লেভেলে তারা আগে আপনাকে প্রশ্ন করবে আপনি কোথা থেকে বলছেন। যদি আপনি প্রথমেই বলেন যে আপনি বেনাপোল থেকে বলছেন বা যশোর থেকে বলছেন, তখন তারা আপনাকে ঠিকানা দিবে দেশের অন্য আর একটা প্রান্তে। যেমন বলবে যে ভাই কুমিল্লা আসেন, হ্যাঁ, তখন আপনাকে কুমিল্লার কথা বলবে। এটা হচ্ছে তাদের প্রতারণা করার একটা ধরন বা লক্ষণ। কখনোই অনলাইন থেকে বিজ্ঞাপন দেখে কাস্টমসের বাইক কিনতে আগ্রহ প্রকাশ করবেন না বা তাদের সাথে কোনো প্রকার লেনদেন করবেন না। এতে করে প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে ninety nine point nine nine percent. একটা ব্যাপার একটু চিন্তা করে দেখেন, যদি এত ভালো বাইক, বর্ডার ক্রসিং বাইক অথবা কাস্টমস বাইক যদি এত কম দামে সত্যিই পাওয়া যেত, তাহলে তাদের বুস্টিংয়ের মাধ্যমে ফেসবুকে বিজ্ঞাপন দেওয়ার দরকার হতো না। হাজার হাজার মানুষ এগুলো কিনে নিয়ে যেত অফলাইনেই, ঠিক আছে, এবং সেটা খুবই গোপনীয়ভাবে। সুতরাং এটা হচ্ছে জাস্ট একটা প্রতারণার মাধ্যম, বা এই ছবিগুলো যে দেওয়া হয় এটা প্রতারণা করার জন্যই দেওয়া হয়। একটা জিনিস দেখেন, বুস্টিং যখন করে তখন হাজার হাজার মানুষ এটা দেখে, কিন্তু হাজার হাজার মানুষ আগ্রহ প্রকাশ করে না। ধরুন কয়েক লক্ষ মানুষ দেখেছে, বাট সেখান থেকে একশো জন আগ্রহ প্রকাশ করেছে বাইক কেনার জন্য। এই একশো জন যদি তাদের প্রতারণার ফাঁদে পা দিয়ে তিন হাজার টাকা করে তাদেরকে দেয়, তাহলেও দৈনিক তিন লক্ষ টাকা তাদের ইনকাম। এটা চিন্তা করে দেখেছেন কখনো? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই হচ্ছে ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দিতে পারেন।